যেতে যেতে রাস্তায় একটা সুন্দর পরিবারের সাথে দেখা হয়ে গেল। আর এটা হচ্ছে কুতু কুতুর পরিবার। হ্যাঁ গাইস, কুতু কুতু। আসলে আমি কুত্তাকে কুত্তু কুতুই বলি, মানে কুত্তাকে কুত্তা বললে আমার মনে হয় যে আমি কুত্তাকে গালি দিতেছি। তো ওরা তো একটা প্রাণী, ওদেরকে গালি দেওয়াটা কি ঠিক বলেন? তাই এদেরকে আমি সবসময় কুত্তু কুতুই ডাকি। তো যাই হোক, কুত্তু কুতুকে দেখতে সহজ সরল মনে হলেও এটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা প্রাণী। একবার কামড় দিলে অথবা খামচি দিলে, তারপর ভ্যাকসিন নেওয়া না হলে কিন্তু মৃত্যু নিশ্চিত। তবে আমাকে কিন্তু একবার দিছিল 2017 সালের ডিসেম্বরে। তারপর অবশ্য আমি ভ্যাকসিন নিয়েছিলাম 5টা, 5000 টাকার ভ্যাকসিন নিছি, নিয়ে আমি আমার জীবন রক্ষা করছি। তো এখন থেকেই কুতু কুতু দেখলেই আমার ভয় লাগে, যদি ঠাস করে একটা কামড় দিয়ে দৌড় মারে। আচ্ছা যাই হোক, আপনারা রাস্তাঘাটে কুতু কুতু দেখলে দূরে থাকবেন। ওদেরকে যদি হেল্প করতেই হয় দূর থেকে হেল্প করবেন, কাছে গিয়ে কামড় টামড় খাইয়েন না। তো যেদিন বাড়ি থেকে বের হয়েছিলাম ওই দিনের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। যদিও আকাশে মানে সূর্য দেখা যাচ্ছিল না, রোদ ছিল না, কিন্তু অনেক বাতাস ছিল আর অনেক বেশি ভালো লাগতেছিল। তো যাই হোক, আমি দোকানে আসছিলাম আমার কিছু ইম্পর্টেন্ট জিনিসপত্র কেনার জন্য। আসার পর দেখলাম স্কুলে অনেক মানুষ, তো ভাবলাম যে স্কুলে কি হচ্ছে একটু দেখে আসি। আর এটা হচ্ছে আমার ছোটোবেলার স্কুল, এই স্কুলেই আমি পড়ালেখা করছিলাম ক্লাস প্লে থেকে 5 পর্যন্ত। তারপর এসে দেখি এখানে একটা বকুল ফুলের গাছ। যদিও এই স্কুলে পুরনো একটা বকুল ফুলের গাছ ছিল, কিন্তু এটাকে মনে হয় কেটে ফেলছে, তারপর নতুন করে আরেকটা লাগাইছে। আর এই বকুল ফুল আমার অনেক বেশি ভালো লাগে, কারণ বকুল ফুলের স্মেলটা অনেক সুন্দর। তারপর সুন্দর করে একটু ভিডিও করে নিলাম। ভিডিও করার পর দেখলাম একটা ভাতিজি কয়েকটা জবা ফুল পাড়ছে, পাইরা আমাকে একটা দিছে, দিয়া বলতেছে, "নেন আন্টি, এটা আপনি আপনার হাতে রাখেন।" পরে ওরে বললাম, "ফুল পাড়া তো ঠিক না।" ও বলল, "আরে পিক তোলার জন্য পারছি।" তো যাই হোক, ওরে কয়েকটা পিক তুলে দিলাম সুন্দর সুন্দর। তারপরও আমি কতগুলো ভিডিও করে নিলাম। আসলে আমি ঘুরতে ঘুরতে ভুলেই গেছি আমি কি জন্য আসছিলাম। তারপর হঠাৎ করে মনে হয়েছে, আরে আমি তো খরচা নিতে আসছিলাম বাজার থেকে। তো যাই হোক, এখানে একটা প্রোগ্রাম হচ্ছিল, যদিও আমাকে ইনভাইট করা হয় নাই প্রোগ্রামে, কিন্তু তারপরও আমার দেখতে ইচ্ছা হইতেছিল যে আসলে এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে বা কিসের প্রোগ্রাম হবে, এটা আমি দেখে যাব। তারপর হচ্ছে অনেকক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর হচ্ছে দোকানে গেছিলাম, দোকান থেকে কিছু জিনিসপত্র নিলাম। তারপর হচ্ছে অনেক গরম লাগতেছিল, আইসক্রিমও নিয়ে নিলাম। আর ওয়েট করতেছিলাম কখন শুরু হবে, দেখবো আসলে এটা কিসের প্রোগ্রাম। তারপর দেখি যে আইসা পড়ছে, যারা প্রোগ্রামের অ্যারেঞ্জ করছিল তারা আইসা পড়ছে। তারপর দেখলাম, ও আচ্ছা, এটা নাকি তথ্য আপার প্রোগ্রাম। মানে এই প্রোগ্রামের মাধ্যমে গ্রামের মহিলাদেরকে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া হয়, গ্রামের মহিলারা কিভাবে সরকারের কাছ থেকে বিভিন্ন উপায়ে হেল্প পাবে, এটাই এখানে বলা হয়েছিল। তো যাই হোক, তারপর বাড়িতে চলে আসলাম। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।